কোনো স্থাবর সম্পত্তি অর্থাৎ জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে দলিলের থেকে রেকর্ডীয় খতিয়ান অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে আপনার কাছে যদি শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ানের কোনো একটি ডকুমেন্ট থাকে, যে ডকুমেন্টটি আপনাকে একটি নির্দিষ্ট সম্পত্তির মালিকানায় প্রতিষ্ঠিত করার সুযোগ দেয়, তাহলে আপনি সেই রেকর্ডীয় খতিয়ানটি ধরেই আপনি কিন্তু সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন এবং যে সকল ব্যক্তি আপনাকে বেদখল করে বর্তমানে ভোগ দখল করছেন তাদের কাছে যদি সম্পত্তির অনুকূলে কোনো দলিল থাকে তাহলে সেই দলিল অকার্যকর বলে বিবেচিত হবে। কিভাবে এই প্রসেসটিতে আপনি সম্পত্তির মালিকানা আপনার কাছে নিয়ে আসবেন কিংবা ভোগ দখলে যেতে পারবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। এই যে বর্তমানে যারা বিভিন্ন সম্পত্তি ভোগ দখল করছেন, এগুলো একটা সময় অর্থাৎ মুঘল আমলের আগের কিছু সময়ে এগুলো জঙ্গলে পরিণত ছিল। এই জঙ্গলগুলো যারা পরিচালনা করতেন কিংবা যারা পরিষ্কার করে সেগুলো চাষাবাদ করতেন তারা কিন্তু ওই সম্পত্তিগুলোতে এই যে ভোগ দখল করার একটি অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে মুঘল আমলে এটিকে আরো বিস্তৃতভাবে সেটিকে পরিচালনা করা হয় এবং পরবর্তীতে যখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে আগমন করে তারা কিন্তু এই সম্পত্তিগুলোর ভোগ দখল সূত্রে প্রজাদের থেকে খাজনা পরিশোধের একটি ব্যাপার কিংবা একটি ধারা প্রতিষ্ঠিত করেছিল এবং এরই পরিপ্রেক্ষিতে পরে দেখা গেল যে খাজনা পরিশোধের যে সিস্টেম, এই সিস্টেমটি ঠিক মতো কার্যকরী ভূমিকা পালন করতে পারছেন না। তারই পরিপ্রেক্ষিতে চিরস্থায়ী বন্দোবস্ত তৈরি করা হলো, সেটি পরবর্তীতে অকার্যকর করে আপনার প্রজাস্বত্ব আইন প্রতিষ্ঠিত করে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া হলো এবং কে কোন দাগে কিসের ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল করছেন, কার কতটুকু সম্পত্তি দখলে রয়েছে, এগুলোকে স্পেসিফিকভাবে বিন্যস্ত করার জন্য ব্রিটিশ সরকার এই রেকর্ডীয় খতিয়ানের উদ্ভব কিংবা যে সৃষ্টি সেটি তারা কিন্তু করেছিল। পরবর্তীতে যারা যে দাগে যতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন ওই মোতাবেক এই সিএস রেকর্ডীয় খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছিল। সেই সময় কিন্তু সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত হয়েছিল না কিংবা সম্পত্তির যে দলিল, সেই দলিল ব্যবস্থা কিন্তু তখনও প্রতিষ্ঠিত হয় নাই। এই দলিল ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে। এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইন যেভাবে তৈরি করা হয়েছিল এটি শুধুমাত্র দলিলের একটি সূচনা মাত্র। তারপরে এগুলোতে নানান ধরনের অসঙ্গতি থাকার কারণে এবং জমিদারদের সুপারিশের কারণে পরবর্তীতে এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কিছুটা পরিমার্জন করে এই আইনগুলোকে বিভিন্নভাবে বিশ্লেষণ করা হয়েছে। অর্থাৎ রেজিস্ট্রেশন অ্যাক্ট, ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, এই ধরনের ব্যাপক আইন কিন্তু এই ব্রিটিশদের আমলেই তৈরি হয়েছিল এবং এগুলো কিন্তু এই অপরাধ প্রবণতার উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছিল এবং যেটার মূল ভিত্তি ছিল ব্রিটিশরা এই যে ভারত উপমহাদেশ শাসন করতেন, এই শাসনের ফলে প্রজাদের কাছ থেকে কিন্তু তারা কর কিংবা খাজনা যেটাই বলুন না কেন সেটি আদায় করতেন এবং এই আদায় করার জন্য কিন্তু এই আইনগুলোকে বিভিন্নভাবে বিস্তৃত করা হয়েছে। এখন এই যে মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত করা হলো, তারপরে কিন্তু ধীরে ধীরে সম্পত্তির মালিকানা সত্ত্বের মাধ্যমে সম্পত্তি হস্তান্তরের যে ব্যাপারটি, এটিও কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে যখনই এই অধিকারটি দেওয়া হলো, একজন মালিক আরেকজনের কাছে একটি সম্পত্তি হস্তান্তর করতে পারতেন এবং এটির মাধ্যম হিসেবে ধরা হয়েছিল একটি লিখিত ডকুমেন্ট এবং যেটিকে আমরা কিন্তু দলিল হিসেবে অভিহিত করে থাকি। এবং এই দলিলটি পরবর্তীতে বাস্তবায়নে কিংবা আধুনিকায়ন হতে হতে বর্তমানে আমরা যেটাকে দলিল বলি সেটি হিসেবে অভিহিত করা হয়েছে। এখন এই যে দলিল, এই দলিল তৈরি হওয়ার আগেই কিন্তু রেকর্ডীয় খতিয়ানের উদ্ভব হয়েছিল, যার কারণে এই রেকর্ডীয় খতিয়ানে রাষ্ট্রীয়ভাবে সরকারের কাছে বেশি গ্রহণযোগ্যতা পায়। স্থানীয়ভাবে সম্পত্তি হস্তান্তর কিংবা মালিকানা হস্তান্তরের জন্য দলিলকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়। এখন দেখা যাচ্ছে যে সিএস রেকর্ডীয় খতিয়ানে একজন ব্যক্তির নাম রয়েছে, সেই ব্যক্তির নাম থেকে পরবর্তীতে এসএ রেকর্ড খতিয়ানে এসে দেখা গেল আরেকজন ব্যক্তির নাম উঠে গেল। এখানে কিভাবে উঠে গেল, এটির একটি যদি সুষ্ঠু সমাধান আমরা খুঁজতে যাই তাহলে যে বিষয়টি সামনে আসবে সেটি হলো মাঝখানে কোনো হস্তান্তরযোগ্য দলিল রয়েছে কিনা। তাহলে স্পষ্টভাবে যেটি বিষয় সামনে আসে সেটি হলো সম্পত্তির রেকর্ডীয় খতিয়ান সম্পত্তির মালিকানা নির্ধারণ করে রাষ্ট্রীয়ভাবে, কিন্তু দলিল হচ্ছে সম্পত্তি হস্তান্তরের মাধ্যম। এখন এই মাধ্যমের দ্বারা কিন্তু সম্পত্তির মালিকানা হস্তান্তরিত হয়, কিন্তু চূড়ান্ত মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু রেকর্ডীয় খতিয়ানের গুরুত্ব সর্বাধিক। এখন দেখা গেল যে সিএস রেকর্ড খতিয়ান এবং এসএ রেকর্ড খতিয়ানের মাঝখানে যদি কোনো ব্যক্তি দলিলের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করে পরবর্তীতে এসএ রেকর্ড খতিয়ানের নাম নিয়ে আসে কিংবা সংশোধন করে, পরিবর্তন করে, তাহলে এই রেকর্ডীয় খতিয়ানটির মাধ্যমে কিন্তু ওই ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন যদি মাঝখানে কোনো হস্তান্তরযোগ্য দলিল না থাকে তাহলে ওই যে ব্যক্তির নাম সিএস রেকর্ড খতিয়ানে রয়েছে ওই ব্যক্তির নাম যদি কেটে এসএ রেকর্ড খতিয়ানে আরেকজন ব্যক্তির নাম চলে আসে, তাহলে কিন্তু এই যে এসএ রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির নাম এসেছে সেই ব্যক্তি কিংবা তার পরবর্তীতে ওয়ারিশরা যদি ওই সকল সম্পত্তি এখনো ভোগ দখল করে তাহলে তাদের যে ভোগ দখল এটি কিন্তু প্রশ্নবিদ্ধ। এবং ওই যে সিএস রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির নাম বর্তমানেও বিদ্যমান রয়েছে সেই ব্যক্তি কিংবা তার পরবর্তীতে যে সকল ওয়ারিশ রয়েছেন তারা কিন্তু ওই রেকর্ড খতিয়ানের ভিত্তি ধরে এসে এখন সম্পত্তির অধীনে মালিকানা দাবি করতে পারবেন। এই যে একটি মাধ্যম, এই মাধ্যমটির কারণেই কিন্তু পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের উপসংহার কিংবা ডেফিনেশন সামনে এসেছে কিংবা পদ্ধতিগত পরিবর্তন কিংবা পদ্ধতি সামনে উপস্থাপিত হয়েছে। এবং এর একটি যদি উদাহরণ আমরা দিতে যাই তাহলে ধরুন একজন ব্যক্তি একটি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলের মাধ্যমে একজন ব্যক্তির কাছে বিক্রি করে দিলেন। এখন যে ব্যক্তি ক্রয় করলেন তিনি সকল ডকুমেন্ট তো নিশ্চয়ই যাচাই বাছাই করবেন। যে ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল সূত্রে বিক্রি করে দিলেন সেই ব্যক্তি তার পিতার সম্পত্তি কিংবা মাতার সম্পত্তি কিংবা কোনো ওয়ারিশভুক্ত ব্যক্তির সম্পত্তি তো নিশ্চয়ই পেয়েছেন। তাহলে এই ব্যক্তির যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে তার সর্বপ্রথম বাটোয়ারা দলিল তৈরি করতে হবে, ওয়ারিশান সনদ লাগবে। এখন তিনি যদি ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে তার সর্বপ্রথম কিন্তু সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান কিংবা জমা খারিজ করে নিতে হবে। এখন এই যে 10 শতাব্দীর আগেও বিভিন্ন ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি কিন্তু নামে নামে ভোগ দখল, দাগে দাগে ভোগ দখল সূত্রে মালিকানা নিয়ে পরবর্তীতে জমা খারিজ কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে ফেলতেন এবং পরবর্তীতে ওই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরেই অন্য একজন ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এই যে ওয়ারিশান সম্পত্তি যেগুলো হস্তান্তরিত হয়েছে এগুলো প্রায় 60 থেকে 70% এইভাবেই কিন্তু হস্তান্তরিত হয়েছে। এখনো অনেক ব্যক্তি তাদের ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে নাই, শুধুমাত্র এই যে রেকর্ডীয় খতিয়ান যে সংশোধন করেছে এই রেকর্ডীয় খতিয়ানের মাধ্যমেই এখনো ভোগ দখল করছেন, তার ওয়ারিশেরা ভোগ দখল করছেন। এটি হচ্ছে ব্যাপার। তাহলে এই যে এই ব্যাপার যদি হয়, এখন এই যে ব্যক্তি সম্পত্তিটি পরবর্তীতে বিক্রি করে দিলেন এবং ক্রয় যে ব্যক্তি করলেন, এই ব্যক্তি কিন্তু এই যে রেকর্ডীয় খতিয়ানের বলে এখনো সম্পত্তি ভোগ দখল করে যেতে পারবেন। এক্ষেত্রে তার যে দলিল, এই যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল, এই দলিলের গুরুত্ব তেমন একটি নেই যদি না অন্য কোনো ওয়ারিশ এসে ওই সকল সম্পত্তির অনুকূলে কোনো ক্লেম করে যে এই সম্পত্তিতে আমাদেরও অংশ রয়েছে, এক্ষেত্রে দলিলের ভ্যালুলেস নেই। এখন এই যে মাধ্যম, এই মাধ্যমগুলোর ফলেই কিন্তু এখনো যেটি স্পষ্টভাবে বলা হচ্ছে যে আপনার কাছে যদি এই রেকর্ডীয় খতিয়ানের কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্টের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো সম্পত্তির মালিকানায় যেতে পারবেন কিংবা মালিকানা দাবি করতে পারবেন কিংবা মালিকানা দাবি করে আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে যে ব্যক্তির কাছে দলিল রয়েছে সেই ব্যক্তিও অনেকাংশেই নিরুপায় কিংবা অনেকাংশেই কিন্তু তারা ওই দলিলগুলোর বলে সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারবেন না। আশা করি আপনাদের মাঝে এই যে কনসেপ্টটি, এই কনসেপ্টটির একটু হলেও ঢোকাতে পেরেছি কিংবা এই কনসেপ্টটি একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের মাঝে এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো ধরনের প্রশ্ন থাকে কিংবা আপনারা যদি ক্লিয়ারলি আমাদের এই মেসেজটি বুঝতে না পারেন তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে সহযোগিতা করার চেষ্টা করব, কিংবা সহযোগিতা যদি নিতে চান তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।